হাসর মাঠে বিভিন্ন লোক অভিযোগ নিয়ে আসবে এই জালেমদের বিরুদ্ধে, যারা হক নষ্ট করেছে বান্দার, তাদের বিরুদ্ধে। ফাইউতা হাজামিন হাসানাতিহি, নেকি দিয়ে পেমেন্ট শুরু হলো, পরিশোধ করা শুরু হলো। ওয়াহাজামিন হাসানাতি ওয়াহাজামিন হাসানাতি, নেকি দিয়ে পেমেন্ট করতে করতে ফাইন ফানিয়াত হাসানাত কাবলা ইউখদামা আলাইহি, তার ওপর যে দাবি দাবাগুলি ছিল মানুষের বান্দার হক নষ্ট করার, সেগুলি আদায় করতে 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 তার নেকি যদি শেষ হয়ে যায়, তখন কি হবে? আরও কিছু লোক আসছে তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে। ওখেজামিন খাতায়া আহম, তখন ওই যে অভিযোগকারী যারা মজলুম নির্যাতিত হয়েছে, যাদের হক নষ্ট করা হয়েছে, তাদের গুনাহগুলি নিয়ে ফাতোরেহা আলিহে, তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে, আমল নামায় চাপিয়ে দেওয়া হবে। সুম্মা তোরেহা ফিন্নার, তারপরে জাহান্নামে ফেলে দেওয়া হবে। অথচ পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, রমজান মাসের সব রোজাও ছিল, যাকাত সাদকাও ছিল, ফরজ নফল অনেক কিছু ছিল, কিন্তু তা কাজে আসেনি। সহিহ মুসলিমের হাদিস। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি হাদিসে বলেছেন, সহিহ বুখারীতে রয়েছে, সেটিও আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, মান কানাত ইনদাহু মাজলিমাতুন লিআখি, শোনো, তোমাদের কারো কাছে যদি কারো প্রাপ্য থাকে, হক থাকে, তোমার কাছে কেউ পাওনা পাবে, হক পাবে, সেটা পয়সার পাওনা হোক, অথবা তার মান সম্মান নষ্ট করেছো, অথবা তার উপর শারীরিকভাবে আঘাত করেছো, পারিবারিকভাবে তার উপর আঘাত করেছো, কষ্ট দিয়েছো, যদি কোনো রকমের জুলম অত্যাচার, হক নষ্ট করা থাকে কোনো ভাইয়ের, মিন এরজেহি, ইজ্জত আবরু, মান সম্মান নষ্ট করেছেন, আওমিন শাইইন, অথবা তার হ্যাঁ অর্থ বেইমানি করেছেন, আপনি নয় ছয় করেছেন, অথবা যেই রকমই হোক না কেন, ফালিয়া তাহাল্লাল মিনহুল ইয়াউম, আজকের দিনে দুনিয়াতেই তার কাছ থেকে মুক্তি লাভ করো। রাসূল বলছেন আজকেই তুমি অব্যাহতি নাও, তার কাছ থেকে মুক্তি হাসিল করো। কাবলা আল্লাহ ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহাম, ওই দিন আসার আগে যেই দিন একটা পয়সা কড়ি কারো কাছে থাকবে না, না দিনার থাকবে না, দিরহাম থাকবে না, রিয়াল থাকবে না, টাকা থাকবে, কোন সোনা দানা কিছুই থাকবে না। তার আগেই সুব্যবস্থা নাও, না হলে কি হবে? ইনকান লাহু আমালুন সালেহ, যদি নেকি নিয়ে হাসর মাঠে হাজির হয় এই জালেম, যারা হক নষ্টকারী, ওখেজা বেকাদরে ওখেজা মিন হবে কাদরে মাজলামাতে, যার হক যতটা নষ্ট করেছে ততটা পরিমাণ নেকি তারা নিয়ে চলে যাবে। ওয়াইনলাম ইয়াকুল্লাহু হাসানাত, যদি নেকি না থাকে, ধরেন বেনামাজি, বেরোজাদার, হ্যাঁ ফরজ বাদে করেননি, বিভিন্ন হারামে থেকে গেছে, নেকি নেই, ফরজ নেই, নফল নেই, এমন বেশ কিছু নেকিও নেই, অথবা ছিল দিতে দিতে শেষ হয়ে গেছে, তাহলে কি হবে? ওখেজামিন সাইয়াতে সাহেবেহি, ওই যে মজলুম নির্যাতিত যাদের হক নষ্ট করা হয়েছে তাদের গুনাহগুলি নিয়ে ফাহমেলা আলাইহি, তার ওপর চাপিয়ে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।